আসসালামু আলাইকুম সবাইকে। চলে এসেছি আজকে বাগানে ঘুরে ঘুরে এবছর কি কি সবজি লাগিয়েছি সেই চারা গাছগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। এবছর নিয়মিতভাবে একটু ভিডিও দিতে পারছি না, কিন্তু তারপরও মোটামুটিভাবে কিন্তু গাছের চারা তৈরি করেছি। এখানে বেশ কিছু চারা, এগুলো ফুলকপির চারা, একেবারে ছোট্ট দানা থেকে সরিষার মতো দানা হয় ফুলকপির বীজের, সেই বীজগুলো থেকে এভাবে চারা তৈরি করেছি এবং অনেক ফুলকপির চারা তৈরি হয়েছে। সে কারণেই ফেলতে ইচ্ছে করে না, সেগুলোকে আবার একটা একটা পটে লাগিয়ে দিয়েছি। আর কিছু কিছু গাছ যেমন লাউ, তারপরে বেগুন, এগুলোকে আমি মোটামুটিভাবে বড় বড় যে কন্টেনারগুলো পার্মানেন্ট এবছর লাগাবো সেই জায়গাতে লাগিয়ে দিয়েছি। এখানে এখনও অনেক চারা। আর এখন আমাদের এখানে মে মাস, যেহেতু মে মাসে মোটামুটিভাবে কিন্তু আমরা আমাদের গাছগুলোকে বাইরে দিয়ে দিতে পারি। যদিও এই ঠান্ডা এই গরম এমন অবস্থা চলছে, তবে পলি টানেলের ভেতরে আমি দুটো বা তিনটে করে লাউয়ের গাছ লাগিয়েছি। এবছর এখানে রাসবেরি বেরি গত বছরে গাছগুলোকেই আবার এবছর এখান থেকে একেবারে ফ্রেশ পাতা বেরিয়েছে। এখানে রানার বিনস লাগিয়েছি। আসলে বাগান করাই মানে হচ্ছে অনেক পরিশ্রম করা, অনেক কষ্ট করা। এগুলো হচ্ছে ফুলকপি চারা। তারপরে এগুলোকে নেট দিয়ে ঢেকে রেখেছি, কারণ পোকা এবং পাখি খেয়ে ফেলে যখন ছোট্ট ছোট্ট চারাগুলো থাকে। আর ফুলকপি গাছের ক্ষেত্রে দেখা যায় যে প্রচুর পোকা হয়। এগুলো হচ্ছে ক্রোজেট বা হ্যাঁ, এগুলো সবগুলোই ক্রোজেট, মাত্র 5টা বা 6টা। আর এখানে লাগিয়েছি টমেটোর চারা, অনেক হয়েছে, সেগুলো সবগুলোকে লাগিয়ে দিয়েছি। আর এখানে লাল শাকের বীজ ছিটিয়েছিলাম। এখানেও এগুলো হচ্ছে ফুলকপির চারা, একটু নেটের ভেতরে দিয়েছি এবং আলাদা আলাদা করে দিতে হয়, কারণ দেখা যায় যে খুব পোকা হয়ে যায়, একটু যত্ন বেশি করতে হয় ফুলকপি গাছের ক্ষেত্রে। ঢেকে দেওয়ার পরে গত বছর আমি প্রচুর ফুলকপি হারভেস্ট করতে পেরেছিলাম। এই জায়গাটা রেখেছি, একটা নতুন গাছ এবছর লাগাবো। আর এগুলো হচ্ছে গত বছরে বাগান থেকে যে গাছের শিকড়গুলো রেখেছিলাম ফুলের, সেগুলো এখানে রাখার পরে এভাবেই গাছ থেকে নতুন চারা বেরোচ্ছে। এখানেও রয়েছে অনেক ফুলকপির চারা, এখনও প্রচুর হয়ে গেছে আসলে।
এখানে আমার মূলা শাক, এখানে মূলা শাক আবার লাগিয়েছিলাম বেশ কিছু জায়গায় ছিটিয়ে ছিটিয়ে। তারপরে লাউয়ের চারাও আমি বাইরে লাগিয়ে দিয়েছি। এই হচ্ছে এখানেও দুটো লাউয়ের চারা। তারপরে এগুলো হচ্ছে ডাঁটা শাক, পালং শাক, ধনিয়া, এগুলো এখনও অনেক লাউয়ের চারা রয়েছে। তারপরে এগুলো এক ধরনের ফুল, যেগুলো যখন একটু চারাগুলো বড় হবে তখন এগুলো আমি আলাদা আলাদা করে লাগাবো। এখানে পুঁই শাকের ছোট ছোট চারা বেরোচ্ছে, কিছু মরিচের গাছ, তারপরে এগুলো ক্যাপসিকাম, অনেক ছোট আসলে আমার গাছগুলো এখনও, শসা গাছ। তারপরে হচ্ছে ঠান্ডার কারণে আমি বাইরেও দিইনি, আর বেগুনের চারা। তারপরে এখানে রয়েছে লাউয়ের কিছু চারা এবং ঢ্যাঁড়সের চারা তৈরি করেছি। আমি প্রতি বছরই কিছু নতুন চারা তৈরি করার চেষ্টা করি বা লাগানোর চেষ্টা করি। এগুলো হচ্ছে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সের চারাগুলো, বীজগুলো অনেক সেন্সিটিভ হয়, আর বেশি নাড়াচাড়া বা রিপটিং করতে গেলে সেগুলো আর বাঁচানো সম্ভব হয় না। তাই এবছর গত বছরে যে ব্যর্থ হয়েছিলাম সে কারণে এবছর সেগুলো যেন না করি, একটু একই পটে লাগিয়ে সেগুলোকে বড় করার চেষ্টা করব যদি হয়। এখানেও রয়েছে কিছু বেগুনের চারা, আর এখানে ছিটিয়ে দিয়েছিলাম অনেক শাকের বীজ। দেখা যাক, শাকের ক্ষেত্রে দেখা যায় শাক লাগানো অনেক আগাছায় ভরে যায়, এটা অনেক কষ্টকর যে প্রত্যেকটা জায়গা থেকে আবার আগাছাগুলোকে বেছে বেছে ফেলতে হয়। দেখতে ভালো লাগে কিন্তু অনেক কষ্ট করতে হয় আসলে। আর এগুলো কপিং পাতা একটা, আর তারপর সরিষা শাক, এখানে কিছু ধনিয়া, একটু আগেই পানি দিয়ে গেছি তাই একটু নেতিয়ে গেছে, অনেক অনেক হয়েছে মাশাআল্লাহ। এখন আর ধনিয়া পাতা কিনে খেতে হয় না, গাছে থেকেই খাওয়া যাচ্ছে। এখানে একটা টমেটো গাছ লাগিয়ে দিয়েছি। টমেটো গাছগুলোকে আমি একেবারেই আরও প্রায় 15 দিন আগেই বাইরে লাগিয়ে দিয়েছি। আর এখানে কিছু বাংলাদেশি সিম গাছ বেরোচ্ছে, কারণ এবছর আমার বাংলাদেশি সিমের খুবই খারাপ অবস্থা, আমার কাছে কোনো গাছ নেই।
এই হচ্ছে এখানে একেবারে টমেটো গাছের বীজগুলো থেকে যে তৈরি করেছিলাম সেই গাছগুলোকে প্রত্যেকটাকে লাগিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার আজ এবছরের বাগানের অবস্থা, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখা যায় যে কতটুকু ভালো হতে পারে। তবে ওয়েদারটা এবছর আলহামদুলিল্লাহ খুবই ভালো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং অবশ্যই আমি আমার বাগানের গাছগুলোর আপডেট আপনাদের সাথে শেয়ার করব। Thanks for watching.